ধনতেরাস স্পেশাল ডিসকাউন্টেড প্রাইসে আজকে আপনাদের জন্য প্রচুর সীতাহারের কালেকশন রিস্টক করে নিয়েছি আমরা। আরো লাইট থেকে হেভি সব রকম রেঞ্জে সীতাহারের কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আমাদের ধনতেরাস অফার কিন্তু স্টার্ট হয়ে গেছে। তার সাথে আপনারা যদি প্রি বুকিং করে নেন, প্রি বুকিং এর জন্য কিন্তু থাকছে খুব স্পেশাল একটা অফার। তাই আপনারা অফার প্রাইসে এই ডিজাইনগুলো নিতে হলে চলে আসতে হবে আমাদের সব পার্বতী জুয়েলার্স, কাঁচরাপাড়া গান্ধী মোড়, একদম ফুড প্লাজার পাশে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটা থেকে আলাদা রকম প্যাটার্নের মধ্যে আছে। আমাদের প্রত্যেকটা জুয়েলারি কিন্তু বাইশ ক্যারেট এইচইউআইডি হলমার্ক গোল্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। মাত্র চার গ্রাম স্টার্টিং ওয়েট থেকে সীতাহারের কালেকশন নিয়ে চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য। সুন্দর সুন্দর প্যাটার্নের মধ্যে আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করলে সব ডিটেলস পেয়ে। এক্সক্লুসিভ ফ্লোরাল মোটিভ করা এই সীতাহারগুলো কিন্তু মাত্র চার গ্রাম স্টার্টিং ওয়েট থেকে চলে আসছে আপনাদের। এই ডিজাইনটা অ্যাপ্রক্স ছ গ্রাম স্টার্টিং ওয়েট থেকে পেয়ে যাচ্ছেন আপনারা। ওই ডিজাইনগুলো কিন্তু আপনাদের approx fifty two thousand starting price থেকে চলে আসছে আফটার ডিসকাউন্ট। এখানে কিছু ডিজাইন দেখিয়ে দেবো আপনাদের, এগারো গ্রাম স্টার্টিং ওয়েট থেকে চলে আসছে। দেখুন কত সুন্দর কভারেজের মধ্যে মাত্র এগারো থেকে বারো গ্রাম স্টার্টিং ওয়েট থেকে পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো কিন্তু স্টার্টিং প্রাইস চলে আসছে approx one lakh forty thousand after discount. প্রত্যেকটা কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে। দেখুন ঝালর প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, ফ্লোরাল মোটিভ করা, নিচে ঝুল দেওয়া এরকম প্যাটার্নের মধ্যেও পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা এই ডিজাইনটা দেখুন কতটা টার্কিশ প্যাটার্নের মধ্যে আছে, কতটা আলাদা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে আসছে, মাত্র কুড়ি গ্রাম স্টার্টিং ওয়েট থেকে চলে আসছে। ডিসকাউন্টেড প্রাইসে approx two lakh sixty thousand starting price থেকে পেয়ে যাচ্ছেন আপনারা ডিজাইনগুলো। এখানে সবকটা ডিজাইন কিন্তু একটা থেকে আলাদা রকম আছে। আচ্ছা, হেভি কভারেজের মধ্যে একটা সীতাহারের কালেকশন দেখিয়ে দেবো আপনাদের, অসম্ভব সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, অসাধারণ, মাত্র forty one gram approx starting weight থেকে চলে আসছে। এগুলো আপনারা স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছেন approx five lakh fifty four thousand after discount. আরেকটা ডিজাইন তো আপনাদের না দেখালে একেবারেই হয় না, খুব ভাইরাল একটা ডিজাইন আছে, এটা আমাদের শপে তেঁতুল পাতা প্যাটার্নের এই সীতাহারের কালেকশনটা কতটা কভারেজের মধ্যে চলে আসছে আপনারা দেখুন। এটা কিন্তু মাত্র আঠেরো গ্রাম স্টার্টিং ওয়েট থেকে পেয়ে যাচ্ছেন আপনারা। অ্যাপ্রক্স প্রাইস চলে আসছে after discount two lakh thirty five thousand. প্রত্যেকটা কিন্তু একটা থেকে আলাদা রকম ডিজাইন আছে, আপনারা মিস করবেন না। লিমিটেড স্টকের আইটেম আছে, ধনতেরাসের জন্য স্পেশালি ঝটপট চলে আসুন আর শপিং করে নিন।